প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন এনআইওএস এর course code five zero six এবং ফাইভ জিরো সেভেনের রেজাল্ট হয়ে গিয়েছে, কিন্তু রেজাল্ট হওয়ার পরে এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে বেশিরভাগ শিক্ষকের এক্স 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 অথবা এ বি অথবা এস ওয়াই সি আই অথবা এস ওয়াই সিপি এরকম রয়ে গিয়েছে, যার জন্য প্রচুর শিক্ষক অসুবিধার সম্মুখীন হয়ে রয়েছেন। তাই এখানে একটি বড় ধরনের আপডেট এসেছে, আমি আপনাদেরকে সেই আপডেট এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো। এবং এর আগে আপনাদেরকে আরেকটি কথা বলেছি যে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে অস- পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অসমের তিনটি স্টেটের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অসমের স্টেপ বাই স্টেপ ইনফরমেশন আমাদের চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। এখানে যদি আপনারা ইনফরমেশনগুলো দেখেন, সেখানে রয়েছে যাদের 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 রেজাল্টে এক্স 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 রয়েছিল তাদের জন্য এখানে একটি বড় ধরনের গুড নিউজ পাঠানো হয়েছে। Last date for uploading the assignment marks et cetera second year on portal is extended till thirtieth March two thousand nineteen, last chance. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাস্ট চান্স বলে দেওয়া হয়েছে এবং টিল থার্টিথ মার্চ, অর্থাৎ থার্টিথ মার্চ ত্রিশ মার্চ পর্যন্ত সেখানে আপনাদের মার্কগুলো আপলোড দেওয়ার সিস্টেম দিয়ে দেওয়া হয়েছে। তাই আপনারা আপনাদের কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করুন এবং যদি আপনাদের অসুবিধা না হয় আপনারা এগুলো বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে যে সকল শিক্ষক এরকম অসুবিধার সম্মুখীন রয়েছেন তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে এবং তারা এই বিষয়ে দেখে নিতে পারে এবং তাদের রেজাল্টগুলো সুন্দরভাবে করে নিতে পারে। কেননা এনআইওএস এর কোর্স শেষ হতে চলেছে এবং কোর্স যদি শেষ হয়ে যায় তাহলে আপনাদের হাত থেকে এনআইওএস ছুটে যাবে এবং আপনাদের রেজাল্টে এরকমই অসুবিধা রয়ে যাবে। তাই আমি আপনাদের সঙ্গে এই ছোট্ট ইনফরমেশনটা শেয়ার করলাম, আপনারা এই ইনফরমেশনটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা।